Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সেই আবার 6টা বেজে গেছে। কি হয় বলো তো, সকালের দিকটা না আমাদের এদিকে মানে গাড়ি চলাচলটা বেড়ে যায়, তাই রাস্তা দিয়ে হাঁটা একটু চাপের।
ঘন্টি।
এটা কি দিয়ে হয়েছে বলতেই হবে, দেখাই। এই যে এই চিংড়ি মাছটা, ঝিলিক বলবে কি দিয়ে হয়েছে ওটা।
তাড়াতাড়ি।
এই দেখ, বুঝতে পেরেছিস?
খুব সোজা,
ঘরে বানাবি একটা। আমার না কালকে এটা ভালো করে দেখানোও হয়নি। এটাই ঠিক আছে বল, এই সুরগুলো একটু বড় বড় হবে রুম্পা বলছিল না। টিফিনের আজকে একটু লেট হয়ে গেছে। আর এই হলদিরামের সোন পাপড়িটা
টিফিনে লেট হয়েছে বলিস না। হ্যাঁ, আমাদের বাড়িতে এইটুখানি আছে, ওটা আবার আমাদের খেতে হবে ভাগ বটরা করে।
মানে এতটাই ভালো খেতে না, খুব তাড়াতাড়ি আবার আসছে।
হ্যাঁ, আমি আজকে মাইকটা একটু টেস্টিং করে দেখছি কেমন হচ্ছে না হচ্ছে। আগের দিন তো আমি কিছু বুঝতে পারিনি মাইকের কোনো। দেখি এবার ওটিজি অপশানটাকে তো অন করলাম, এবার দেখি হয় কিনা। আগের দিন না আমি ভাবছিলাম আমাদের মাইকটা গেল, আজকেও কানেক্ট দিচ্ছি। আসলে আজকে বসে আমি বুঝতে পারলাম যে আমাদের কোথায় ভুলটা হচ্ছিল বারবার। আজকে মাইকটা বার করেছি, মেলায় বলে ফেলেছি।
আর যাওয়া হবে না দেখ।
আসলে আমরা বলতে চাইছিলাম না, কারণ একের পর এক কাজ পড়ে যায় তো আর যাওয়া হয় না। ঠিক আছে, আমরা বিকালে একটা জায়গায় যাব ভাবছি, তখন এই মাইকটা নিয়ে যাব। আর দেখি এবার ভয়েসটা কেমন এলো। প্রথমটা একটুখানি নিল, তারপরেই বন্ধ হয়ে গেছে। চার্জে দিই এটাকে, চার্জে।
চিরাচরিত টিফিন, তাই কি খাচ্ছি আর বললাম না।
হচ্ছে দিদি,
কি বলে স্যুপ পেপার, হ্যাঁ হাত ধোয়া যাবে, বাট এটা কাটছে না, একটু ব্লেড বা এরকম কিছু আনলে হয়ে যাবে, বা বটিতে হলে হয়ে যাবে, এটা কাটছে না।
মানে কোথাও ইনস্ট্যান্ট নিয়ে গেলে হাত ধোয়া যাবে। আচ্ছা আমি কেটে দিচ্ছি দে।
এখন তো তোমরা জানোই বাবা চুলটার কি অবস্থা, শ্যাম্পু না দিলেই নয়, আবার শ্যাম্পু তো নেই। তোমরা তো জানোই এখন আমাদের প্রমোশনাল ভিডিও শ্যুট করা হয়, যেটা সিরিয়াসলি আমাদের কাছে খুব আনন্দের। আর আমরা তো জানি তোমরাও খুব আনন্দ পাও, কারণ আমি কিছু কিছু কমেন্টে দেখছিলাম যে দিদি তোমাদের স্বপ্ন ছিল। সিরিয়াসলি ওই এত কমেন্টে শুনেছি না যে বাজে দেখতে হ্যানা ত্যানা, মনে হতো যে আমরাও কোনোদিন অ্যাড কিন্তু করব। যাই হোক, এটা আমি কোনোভাবে কাউকে ট্রোল করছি না বা কোনো হেট কমেন্টের বিপরীতে খারাপ উত্তর দিচ্ছি না। আমি তো এখন যা রিপ্লাই দিই তাই অন্য মানে হয়ে যায়। যাই হোক, যেটা বলছিলাম, আর আমাদের রান্নার ভিডিও তো মোটামুটি শ্যুট হয়। সো আমি মিশো থেকে এই চারটে চামচ অর্ডার করেছিলাম। এটার এক্স্যাক্ট কত প্রাইস পড়েছে আমার মনে পড়ছে না, বাট 100 টাকার এদিকে বেশ ভালো হয়েছে। আর আমি না, আমাদের কাছে একটা গোল্ড কালারের চামচ আছে, আমি ভেবেছিলাম এগুলো খুব তাড়াতাড়ি রং উঠে যায়, কিন্তু একেবারেই না। এবার মিশোর কি হবে আমি জানি না, তবে ওখানেও আমি শর্টসেও বলছিলাম এগুলো না খুব ভারী নয়। অ্যাকচুয়ালি 100 টাকায় চারটে চামচ কী বা ওরা দিতে পারে বলো তো। আর এখানে আমার আজকে একটা পেপার সোপ হয়েছে, এটা আর কি ওই গেছে গলাটা পুরো ঠান্ডা জল খেয়ে খেয়ে, বরফ খেয়ে খেয়ে। অরুণ আইসক্রিম হয় না, অরুণ আইসক্রিমের ডিব্বা দিয়ে আমি বানিয়েছি। এবার আমার না ভয় এখানেই পাচ্ছে যে এটাই অদৌ ফেনা হবে তো, মানে এটার পিছনে অনেক গল্প। আমার বাড়িতে হ্যান্ড ওয়াশ ছিল না, জয়শ্রীর বাড়িতে থেকে নিয়ে আসা, মানে কাকা দোকানে তো হ্যান্ড ওয়াশটা পাওয়া যায় না, তাহলে না আমি এখান থেকে নিয়ে নিতাম। জয়শ্রীদের আবার হ্যান্ড ওয়াশের জায়গায় ঢালা ছিল, সেখান থেকে রুম্পা বাটি করে নিয়ে এসেছে। আমি না, ও ওদিকে রান্না করছে, কি ক্রিস্পি কিছু একটা বেবিকর্ন হচ্ছে, crispy chilli baby corn I think. ও এলে একসাথে এটা মানে করবো আর কি। ওটাই ভয় লাগছে যে এত কষ্ট করে বানালাম, হাতে সাবান হবে তো।
সকাল থেকে না আমি দম ফেলতে পারছিলাম না। আজকে আমি একটা খুব সুন্দর, আমি বলবো না, আজকে বন্ধু আর আমি দুজন মিলেই আজকে একটা রান্না করছি, সেটা হচ্ছে, বন্ধু বলে দাও,
Crispy chilli baby corn.
হ্যাঁ, আমরা কিনে এনেছিলাম অনেক দিন আগে। এবার না আমি ভরসা পাচ্ছিলাম না যে আমি আদেও করতে পারবো, তাই দিদিই আমাকে বললো যে যা বন্ধুকে ডেকে আন, তোরা দুজন মিলে কর। বন্ধু আমাকে কেটে দিচ্ছে। এগুলোকে কি করতে হবে, সেদ্ধ করতে হবে একটু। এই পোকাটা আস্তে আস্তে চুপসে যাচ্ছে, দেখ খোলাটা যত রোদ পাচ্ছে তত চুপসে যাচ্ছে।
সে এসে দেখছে, বলছে এটা কি, কি জানি বাবা ওর জিনিস। আরে এই যে আমরা বানিয়েছি।
বাবা রে, লেগে গেল দেখ, ওয়াইফাইটার কথা মনে ছিল না, নতুন হয়েছে।
আয় খেয়েছি। বন্ধু আয়।
এটা না একদম বিয়ে বাড়ির স্টাইলে হয়ে গেছে।
এ না বড্ড নড় করে সত্যি।
হেভি খেতে হয়েছে, হেভি। বলছি আমার একটু কাজ আছে, আসবি কি?
কি ভালো হয়েছে,
শ্যাম্পুটা নিয়ে আসি, চুলের যা অবস্থা। বাবারে, কাকা কি দোকান বন্ধ করে দিল নাকি? আসলে মাসকাবারি হয়তো লেখানো আছে, এখনো সব বাজার আসেনি। ও কাকা বন্ধ করুনি, বন্ধ করে দিচ্ছে নাকি গো?
হ্যাঁ গো।
আমাকে এ দিয়ে দাও, শ্যাম্পু দিয়ে দাও।
কটা?
15টা লেখানো আছে।
ওহো, কি দেবো? Head and shoulder.
হ্যাঁ, অনেকেই বলো না যে তোমরা কি শ্যাম্পু ইউজ করো, এই যে মানে দুজনেই একে করে ড্যান্ড্রাফের তো শেষ নেই, সো হেড অ্যান্ড শোল্ডার। ভয় খাচ্ছিলাম যে ওই পেপার সোপগুলোতে ফেনা হবে না, আবার জয়সির হাত দেখো, তারা বাবু একবার ভালো ফেনা হয়েছে, আবার অনেকটা সময় চলে গেছে তো, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। হ্যাপি?
খুব সুন্দর হয়েছে, খুব
সেদিন তো তোমাদের অনেক ডিটেল দেওয়া হয়নি, অ্যাকচুয়াল যেদিন ক্রিয়েটার কালেকটিভ ইভেন্টে গিয়েছিলাম। এই যে আমার মাথার কাঁটা,
ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এই যে
এইগুলো নিয়ে গিয়েছিলাম যে যদি কোনোভাবে লাগাতে পারি। এটা তো আমি পরেই ছিলাম, এটা মোটামুটি আমার চুল খোলার কারণই, ওখানে না লেগে এখানটা আগেই চির খেয়ে গিয়েছিল। অনেকে বলছিলে না চুলটা কেন খুলে ফেলেছিলে, এটা আগে হয়েছে আর এইটা ব্যাগে থাকা অবস্থায় হয়েছে। মোটামুটি আমি এইটা খুলে রেখেছিলাম, তার কারণটা তোমাদের দেখানো হয়নি। এটা না ট্রেনে ঘামে প্রচণ্ড রং উঠছিল, ভাগ্যিস এইটা খুলে রেখেছিলাম, না হলে এটাও ভেঙে যেত। আর কীরকমভাবে ভেঙেছে দেখো, মানে টুকরো টুকরো পুরো। আবার একটা বানিয়ে নেব। এবার আসা যাক সেদিন গেমের কথায়। আমাদের মোটামুটি অপশানে ছিল এইগুলো, যে এর মধ্যে যার যার ভিডিও তোমরা দেখো বা ওই রোতে না দেখো না, তোমাদের রোতে আছে এরকম ভিডিওর নাম, ভিডিওর নাম না চ্যানেলের নাম। সো আমি না সব কথাই মনে হলো জলসাচিতেই তো আছে, যারা ফোনে শ্যুট করে, যারা প্রতি সপ্তাহে ভিডিও দেয়, যারা বাড়িতে থেকে ভিডিও করতে ভালোবাসে, যারা সাবটাইটেল দেয়। তো আমার মনে হয়েছিল jolsanchi, তারপর মনে হলো না নিজেদের নাম চলবে না। সো আমি তার মধ্যে সবে লিখতে শুরু করেছিলাম এই যে দেশি পোলা, বাকিগুলো লিখতাম। ও বাবা, তার আগেই উইনার অ্যানাউন্স হয়ে গেছে। প্রথম দিকে শ্যাম্পু করলে আমার চুলটা এরকমই থাকে, তাই অ্যাডজাস্ট করা ছাড়া কোনো উপায় নেই।
আগের দিন যখন আমি ক্রিয়েটার কালেকটিভের কথা তোমাদের বলছিলাম, রুম্পার ব্যাপারটাকে নিয়ে এত ইমোশনাল ছিলাম না, আমি অন্য কিছু তেমন বলতেই পারিনি। তারপর মনে হচ্ছে চলো আজ তোমাদের সাথে শেয়ার করব যে ওখানে গিয়ে আমার কার কার সাথে আলাপ হয়েছে। এবার প্রথমেই বলি, গিয়ে তো প্রথমেই সুপ্রিয়া, আমি যদি ভুল না হই সুপ্রিয়া, শিল্পা সুপ্রিয়, ঠিক বলেছি যতদূর সম্ভব, ওদের সাথে কথা হয় আর কি। ও তো মেসেজ করেছিল, মেসেজ না জিমেল করেছিল, জিমেলে জানতাম ও আসবে, ওর সাথেই অনেকক্ষণ কথা হচ্ছিল। তারপর যার সাথে কথা হয়েছে সেটা হচ্ছে স্পাইসি ক্যান্ডি। আমি প্রথম বছর মানে যখন থেকে যাচ্ছি আর কি, প্রিয়ার সাথে তো কথা হতেই থাকে, প্রথম থেকেই রুম্পার ব্যাপারটা নিয়ে বলছিল। অ্যাকচুয়ালি আমি যখন ওখানে যারা কর্মকর্তা ছিল তাদের সাথে কথা বলছিলাম তখনও ও চেষ্টা করেছে। তারপর তো ধরো ভিতরে গিয়েও জিজ্ঞাসা করছিল, সেই তুমি একাই এলে, রুম্পাকে আসতে দিল না। সো এরকম মনের মানুষকে আমি কি বলতে পারি বলো। তারপর আলাপ হয় আফিনার সাথে, আফিনা অর আফরিনা, আমি নামটা এক্স্যাক্ট বলতে পারছি না। ওই বলছিলাম না যে ওর খুব মানে কোটিতে একটা চ্যানেল আছে, আর মানে গোটা এন্টায়ার ওই ইভেন্টটা আমি ওর সাথেই ছিলাম। তা বলছিলাম আর কি যে ভীষণ ভালো মনের মানুষ আর কি, তাহলে নিজে থেকে এসে কথা বলে। সো তারপর ভিতরে ঢুকে আমার একজন ডক্টর, মানে ডক্টর ম্যামের সাথে কথা হয়, তারও ধরতে গেলে কোটিতে চ্যানেল, উনিও প্রথম এসে কথা বলেছিলেন। আর মোটামুটি এই সমস্তই সাথেই আলাপ হয়েছে। আসলে কি বলতো, ওই রুম্পাকে ভিতরে ঢুকতে দেয়নি, ওই সমস্ত ব্যাপার নিয়ে এতটাই ঘেঁটেছিলাম না। আর টুকিটাকি অল্প বিস্তর সবাইকেই চিনতাম, আলাদাভাবে না সময় হয়ে ওঠেনি যে কারোর সাথে গিয়ে কথা বলবো। অনেকেই কমেন্ট করছে যে দিদিভাই তোমাকে এনার ব্লগে দেখলাম বা ওনার ব্লগে দেখলাম। হ্যাঁ, আসলে ওই ছোট জায়গার মধ্যে, বিশেষত খাবার জায়গাটার মধ্যে সবাই ছিলাম তো, সো কারোর না কারোর ক্লিপিংসে এসে যেতেই পারি। মোটামুটি আমি একজনের কথা বলতে ভুলেই গেছি, আমি শুরু থেকে ওনাদের ফ্যান। আমি তুমি করে বলছি যেহেতু ওরা আমার থেকে ছোটই হবে। ঋদ্ধি মণ্ডল, রিমা মণ্ডল, মানে আমি প্রথম অস্বীকার করবো না, আমি ঋদ্ধি মণ্ডলের ভিডিওই প্রথম দেখেছিলাম, বাট তারপর ওনার দিদির ভিডিও, মানে মেকআপ ভিডিও, সিরিয়াসলি মেয়ে যেহেতু পারি না পারি দেখতে তো ভালোই লাগে। মানে আমাদের সকলের ইন্সপিরেশন বংপোস্ত, ওনাকে সাজিয়েছিলেন আর কি ওখানে। মানে আমাদের তখন ইভেন্ট শেষ হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছিলাম প্রায় শেষের পথে, মানে আমরা এবার বেরোবো। I think আমার হাতে ডেজার্টের ওই ওটাকে কী বলে মুসটা বোধহয় ছিল। তখন ঋদ্ধি আমাকে এসে বলে যে আমি কিন্তু তোমাদের ভিডিও দেখি। তখন রিমা বলছে আমি রিসেন্টলি তোমার প্রমোশনের ভিডিওতে কমেন্টও করেছি। এবার আমি হয়তো মানে রিপ্লাই দিতে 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 অতটা খেয়াল করিনি।
বাট সিরিয়াসলি বলছি, প্রথম স্লটে ওরা ছিল না, সেকেন্ড স্লটে পরের লটে ঢুকেছে। তো যা কথা হয়েছিল শুনলাম। আমার খুব ইচ্ছে ছিল যে ওদের সাথে দেখা করি। এবার ওরা এন্টার করেছে না অনেকটা পরে, তো আলাদাভাবে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। যখন সামনে থেকে এসে বলছে না, আমি বলছি হ্যাঁ তুমি আমাদের ভিডিও দেখো, তোমার ভিডিও দেখে হয়তো মানে আমরা এই ধরনের ভিডিও মিনি ব্লগ বানানো শুরু করেছি। একটা কথা বলি, ওখানে তো মোটামুটি সবাইকেই চিনতাম, বাট আমি অনেক ভিডিওতে বলেওছি যে ওই যে অতনু রান্নাঘর হয় না, ওই স্যারের সাথে আমি কি বলবো, মানে দেখা করার আমার এত ইচ্ছে, কিন্তু এবছর বোধহয় উনি আসেননি। আর আগের বারে নাকি আমাদের সাথেই ছিলেন, আমি কি করে ওনাকে মিস করে গেছি। সিরিয়াসলি এবার একবার দেখা করতেই হবে। কেনা সন্ধ্যায় একটু বেরোনোর প্ল্যান আছে, সো রাতে রুটি হয়ে গেছে। এটা করতে গিয়ে না তেমন কিছু রান্না হয়নি। এখানে পটলের ঝাল, আলু ভাজা, এটা কি রে?
এটা একটা ভর্তা হয়েছে, যদি খেতে ভালো হয় একদিন করব।
ডিম তো বুঝতে পারছি। আমি তো অনেকক্ষণ রেডি হয়ে গেছি, মায়েরই বাকি ছিল। ঘড়িতে মোটামুটি 5:30টার মতো বাজে, আমরা বেরোচ্ছি। তো বাট ভয় লাগছে, মানে কারোর মুখে না শুনিনি যে ওই মেলাটা অত আছে। তো তুই শুনেছিস?
না।
চলো বেরোনা যাক, না হলে একটুখানি ঘুরে ঘাড়ে পালিয়ে আসি।
আর নিউ মার্কেট তো আছে, ঘুরে কেনাকাটা করে চলে আসবো। সত্যি আজকে মাঝে বলতেই বেরিয়ে পড়বে, আমি তো খুব খুশি হয়ে গেছি। এবার আমি জানি না এই খুশিটা থাকবে কি না, বাট আমার খুব ভালো লাগছে। আমরা তিনজন মিলে যাচ্ছি। মা তো অতটা যেতে চায় না কোথাও, কিন্তু আজকে যাচ্ছে, ব্যাস।
এবার জাস্ট ঠাকুরকে ডাকা যে মেলা যেন থাকে, আর কিচ্ছু দরকার নেই আপাতত।
হ্যাঁ হ্যাঁ, যদি খোলা থাকে তুমি কি কিনবে?
এদিকে এদিকে বাসন।
আমি তো জানি। হাঁটতে হাঁটতে চলে এসেছি, অটো ধরবো। চলো মা, আমরা তো বাটা নেমে পড়েছি।
আপনি তো একটা প্রোডাক্টের কথা বলছেন,
মানে ভাগ্যটা এরকমই হয়, আমি সারাক্ষণ কিছু দেখিনি, মা যখন বলছে হ্যাঁ রে মেলা আছে তো, আমার তখন মনে হলো একজন কেউ গিয়েছিল না, তার কমেন্ট বক্সটা একটু চেক করি, ব্যাস লিখেছে কবে অবধি থাকবে, লেখা আছে 1 মে অবধি থাকবে। কথা হচ্ছে বসে লিখেছে, আমি ঠিক বলতে পারবো না। আমরা তাই যাচ্ছি, জানি তো ভাগ্যে নেই মেলা দেখা।
বোধহয় নেই সত্যি।
হাসবো না কি করবো বুঝতেই পারছি না।
এই কারণেই মনে হয় মা রাজি হয়েছিল আজকে আসবে।
মেলা নেই, বোঝো একবার মাকে ধরে ধরে টেনে এনে মেলা নেই, আমাদের 200 টাকা গাড়ি ভাড়া তিনজনে।
হ্যাঁ, বেকার গেলাম, বেকার। সামনে থেকে অটো নি, তুমি খাবার করে রেখেছো। চলে নেমে গেছি আর মানে বাড়ি চলে যাচ্ছিলাম, তখন মা বলল,
মানে পূজালি নেমে মনে পড়লো যে এখনো যেহেতু 7:30টার মতো এই চপ কাকুর দোকানটা আর কি থাকতে পারে। মাকে বললাম এগো আমরা নিয়ে আসছি, মাকে ধরেই নিয়ে
ভেবেছিলাম এতদিনে খারাপ হয়ে গেছে, তারপরে ও দিদি একটু টেপ, এই তো 30 ডিগ্রি, এতে কিন্তু এখন জল নেই, তবু কেন দেখাচ্ছে আমি জানি না।
এই তো হচ্ছে।
আমরা তো হেভি ভালো ঘুরলাম, ভুট্টাও খেলাম মেলায় গিয়ে, প্রচণ্ড মজা করলাম। এই জন্যে জিজ্ঞাসা করে যেতে হয়, সব দোষ তোর।
আসলে কি বলতো আমি বলছি, বৈশাখী মেলা তো আমরা ধারণা করেছিলাম যে গোটা বৈশাখ মাসটা থাকবে, তাছাড়া আমার দু একজনের সাথে কথাও হয়েছে, তারা বলেছে বৈশাখ মাসটা থাকবে। কিছু করার নেই, একটু হালকা করে ঘোরা হলো।
হ্যাঁ, ঘড়িতে বাজে 8টা, আমরা বাড়ি চলে এসেছি। মেলা পাইনি তো কি হয়েছে, ঘরে আমরা জমজমাট করে খাবো। তরকারি সকালের ছিল, চপ, রুটি।
সকালে কি ছিল?
ক্রিস্পি চিলি, কি ভুলে গেছি, এত এইসব নাম আমি জানি, ভুট্টা সোজা।
বেবিকর্ন।